চারদিকে ফানুস, চারদিকে হই হুল্লোড় এবং বোমার বিকট শব্দে পাখিগুলো নীড়ে ঘুমাচ্ছিল, তাদের ঘুম ভেঙে যায় এবং চারদিকে যেই কুকুরগুলো রয়েছে, কুকুর বিড়াল, তারাও আতঙ্কে চিৎকার চেঁচামেচি করছে। সরকার যেখানে নিষেধাজ্ঞা দিয়েছিল, ঠিক সেখানেই সকল নিষেধাজ্ঞা তোয়াক্কা না করে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে এরকমভাবেই শিক্ষিত সমাজ অশিক্ষিত সমাজের মতোই কাজ করে যাচ্ছে এবং প্রতিনিয়ত এই সকল প্রকৃতির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এটা কতটুকু সামাজিক কর্মকাণ্ড এবং ভবিষ্যৎ নিরাপদ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবে, তা নিয়ে কিন্তু এখন প্রশ্ন দেখা দিয়েছে। চারিদিকের নিস্তব্ধতা ভেঙে রাত যখন 12টা 1, তখনই সারা দেশে আকাশে এরকমভাবে বিকটভাবে শব্দ প্রতিফলিত হচ্ছে এবং সারা দেশে লক্ষ লক্ষ এরকম ফানুস উড়ানো হচ্ছে, যা একটি দেশের নিরাপত্তার জন্য বিভিন্নভাবে ঝুঁকি সৃষ্টি করতে পারে। এই সকল সমস্যার সমাধান একমাত্র আমাদের সামাজিক দায়বদ্ধতা এবং সামাজিকভাবে শিক্ষার মাধ্যমেই সৃষ্টি হতে পারে, যা হতে আমরা প্রকৃতির প্রতি ভালোবাসা এবং প্রকৃতির প্রতি দায়বদ্ধ হতে পারব। দৈনিক আলোর জগৎ, ঢাকা।